জয় শ্রীরাম। ওই ওই ইঁদুর ইঁদুর, ওমা ওমা, আবার ওই ইঁদুর, ওই ওই এই দেখো, এই দেখো, এই মারলাম তো সেদিন একটা। ওমা, জোর করেই লোকটা আমাকে দিয়ে দিল এরকম। আমি বারবার বললাম নেবো না, নেবো না, নেবো না। এইমাত্র যে খেয়েছে তার প্রমাণ দেখো, এই যে ঝোল বেরিয়েছে, তার সাথে নোংরা মেখেছে, এই যে বুঝতে পারলাই? দেখো বেলা দুপুরের দিকে আমি পাখি এনেছি, আর মেঘলা আবহাওয়ার জন্য পর্দা আমি তুলেই দিয়েছি। তো এই কলোনিতে কিছু দেখার নেই, কারণ আমি সব পাখি ওইখানেই রেখেছি। দেখি কে কতটা অ্যাক্টিভ হলো, কে কীরকম অবস্থায় আছে। ঠিক আছে, ঘরের ভেতরটা অন্ধকার বলে আমি ফ্ল্যাশটা জ্বেলে নিয়েছি। ই মা, এ কি অবস্থা! কোয়েল পাখি দুটো তো বসেই রয়েছে কীরকম ঝিম মেরে, উঠতেই পারছে না। এর পায়ে কি কোনো সমস্যা হয়েছে? আরে কি কিউট হোয়াইট কালারের কোয়েল। ওই যে পায়ে হচ্ছে একটু লাল লাল হয়েছে, দড়ি দিয়ে বেঁধেছে তো, পাটের দড়ি দিয়ে তো। আর এটা দেখি, এটার পায়েও নিশান আছে, কিন্তু মনে হচ্ছে এটা এর থেকে বেশি চঞ্চল, এইটা এর থেকে বেশি চঞ্চল। খেয়েছে, আজকেও একটা ডিম দিয়েছে। ডিমে তা দেয় না, একটা সমস্যা। ডিম দিয়েছে। এই ডিমটা আমি পায়রার নিচে দেবো। এই চোখটা কিরকম জলা জলা নাকি, দেখো তো, মনে হচ্ছে যেন জল কাটছে, জল কাটছে। দেখেছো? দেখো কাণ্ড, পুরো সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে এখনো পড়ছে ফোঁটা ফোঁটা, হালকা হালকা। আর এই যে কটা ভাত নিয়ে এসেছি, এ কটা আমি কোয়েলদের দেবো। কালকে কোয়েল পাখিরা নড়তেই পারছিল না, ওই যে যেগুলো হাটে থেকে এনেছি। আজকে দেখবো কি অবস্থা। আমার মিনি পন্ড ভরে গেছে নাকি এ জানি, কিন্তু না, এদের ভাত দেওয়া যাবে না। ভেবেছিলাম ভাত দেবো, বলতে চাইছিলাম যে জানো ওরা ভাতও খায়। এই দেখো পায়রাগুলো কীরকম করছে, কিন্তু বাইরে আনা যাবে না, ওদের ভেতরেই খাবার দিতে হবে। না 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 না, যাও ভেতরে খাবার দেবো।
ভেতরে খাবার দেবো, দাঁড়াও দাঁড়াও। বলো তো এই বৃষ্টির মধ্যে যদি বাইরে আনি ভিজে যাবে না? দু তিনটে কৌটো নেব, দু তিনটে কৌটোতে খেতে দেবো, কৌটো বোঝাই করে। এই যে এইটার মধ্যে জল কি জন্য রেখেছি দেখেছো, কত কাজে লাগে। সেদিন আমার একটা সাবস্ক্রাইবার এসেছিলো, বললো দিদি এগুলো ফেলে দিতে পারো না, কাজে লাগে ভাই, কাজে লাগে। বারবার নিচে যাও রে, ছাদ বেয়ে বেয়ে, আমাদের এখনও ট্যাঙ্কি বসানো হয়নি ছাদে, বারবার নিচে যাও রে, আবার এসো, আবার জিনিস নিয়ে একটু একটুর জন্য জলের জন্য নিচে যাও, বহুত কষ্টকর। আমি ভাই পারি না অত, তাই রেখে দিই গামলার থেকে প্রয়োজনীয় জল নিয়ে কাজ সারা যায়। কৌটো, তিনটে কৌটো ধুয়ে নিলাম, ধুয়ে ভালো করে ঝাঁকিয়ে এবার তিনটে কৌটোতেই খাবার দিয়ে দেবো। আলাদা আলাদা জায়গায় ছড়িয়ে দেবো খাবারগুলো, ছড়িয়ে দেবো মানে তিন বাটি তিন জায়গায় দেবো, এতে কি হবে ওরা আরামসে খেতে পারবে। চলো চলো চলো, আসার জন্য পাগল হয় না, আমি দিচ্ছি, ভেতরেই দিচ্ছি সব, জল টল সব দেবো, আটকে নেই নাহলে পালাবে এখান দিয়ে। এদের খাবার দিয়ে কোয়েল পাখিগুলোকে দেখবো কালকের। ও বাবা, হ্যাঁ রে, সোজা হয়ে দাঁড়িয়েছে, দাঁড়াও দেখছি। ওই কলোনিতেও জল দিতে হবে, পায়রাদেরও জল দিতে হবে। এই কটা এদের দিয়ে দিই, দুই বাটিতে দিয়েছি, ওই যথেষ্ট। ওই দেখো পড়ে গেল রে, এই নাও। ওই যে খাবার দিয়েছি, আর এইটার মধ্যে জল দেব, জল নোংরা আছে, দাঁড়াও ধুয়ে জল ভরে দিয়ে দিচ্ছি, দাঁড়াও। পরিষ্কার করে ধুয়ে, গোটা ভারী আছে মাটির তো, এটা পেতে দিই। ওই দেখো খাচ্ছে, দেখো দেখে ভালো লাগলো। দুটোতে দেওয়াতে সুবিধা হয়েছে, ওদের মধ্যে ঝামেলা হবে না। এবার মগ ভরে ভরে জল দেব। এই দেখুন পরিষ্কার জল, পরিষ্কার জল না।
আর এক মগ দিয়ে দিই। আর এক মগ হচ্ছে, প্লাস্টিকটা তুলে দিই। আর এক মগ হচ্ছে আমি দেব বাজিস কলোনিতে। এইটা আমি বাজিস কলোনিতে দিয়ে দেবো। ধুয়ে নিই, ধুয়ে দিয়ে দেবো। এই চলে গেল জল। দিয়েছি খাবার, আর দিয়ে দেবো এই যে দানাগুলো, এগুলো ককাটিল আর বদ্রির জন্য। নাও, এই যে দিয়ে দিতে, ব্যাস। আর গম দিয়েছি, চাল দিয়েছি। ও হ্যাঁ, এদের জন্য কটা ভাতও এনেছি ওদের জন্য। আচ্ছা হ্যাঁ, দেখেছো দেখেছো, ওই যে চোখ বোঝা, কিন্তু একদিকে চোখ বুজে রয়েছে। ইস, ক্যাম হয়ে গেল গো আমার সাথে, আমাকে ঠকিয়ে দিল এইভাবে। লোকটার কাছ থেকে আমি সব সময় পাখি আনি, অথচ লোকটা আমাকে এইভাবে ঠকিয়ে দিল। ওই দেখো দেখো, এক চোখ বোঝা। ছি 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 ছি, কি একটা অবস্থা। এইদিকে চোখটা ভালো, কিন্তু এই পাশেরটা বুঝেই থাকে, বুঝতে পারছো? কিন্তু ভাই মনটা খারাপ হয়ে গেল গো, এত কষ্ট করে সেই বীরনগর গিয়ে কত টাকা খরচ করে নিয়ে আসলাম লাভবার্ডটা। ওই দোকান থেকে আমি মাল আনি, সব সময় পাখি আনি, কারণ ও যে এইভাবে আমাকে ঠগাবে আমি স্বপ্নে ভাবতে পারিনি। আজকাল মানুষকে বিশ্বাস করা খুবই দায়। ওকে ড্রপ, I drop কিছু লাগাতে হবে, তো দেখি। ড্রপ আনছো? ড্রপ আনছো?
পাখির চোখেরটা। হ্যাঁ, এনেছি।
দাও দাও,
হ্যালো।
জাস্ট ইয়ার। এটাই তো। তো ড্রপ আনতে দিয়ে দিয়েছিলাম, তো ফাইনালি রাত এখন অনেক, এই যে 8:30 8:45 বাজে, খুবও না। তো এই হচ্ছে, চলো দিয়ে আসি। রাত্রেবেলাই দিতে যাবো না কাল দেবো বুঝতে পারছি না। একা একা ছাদে যেতে ভয়ও লাগছে, একা একা ছাদে যেতে তো ভয় লাগছে। দেখি ফ্ল্যাশ অন করে, চলো দেখি কি করা যায় দেখি। এটা আমার ছাদে যাওয়ার চপ্পল, ওহো কত সুন্দর, দেখো চিড়ে গেছে।
বাপরে, গুটগুটে অন্ধকার, অনেক রাত হয়ে গেছে। দেখি কি অবস্থা। জয় শ্রীরাম। ওই ওই ইঁদুর ইঁদুর, ওমা ওমা, আবার ওই ইঁদুর। ওই ওই এই এই দেখো, এই দেখো, এই মারলাম তো সেদিন একটা। ওমা, ওই হে ভগবান, এ কি, এ কি? এখনো তো আবার নতুন কি আসা শুরু করছে। হে ভগবান, এই চলো ভেতরে যাব, জাস্ট ইয়ার ড্রপটা দিয়ে নি, রাত্রে এক ফোঁটা দিয়ে দেবো। টেনশন রে বাবা। আমি তো ভেবেছিলাম যে যাক, মনে হয় আমার কলোনিটা উদ্ধার হলো, ওই যে, কিন্তু আমার লাভ বার্ডের সাথে কোনো দুটোর মধ্যে কোনো ভাব হয়নি, কিন্তু ককাটেলের কিন্তু ভাব হয়ে গেছে। দেখো, লাভ বার্ডের মধ্যে কোনো ভাব হয়নি। কোয়েল পাখি এ দুটো জোড়া নেয়নি, ওইটা যে জোড়ার দিব্যি বোঝা যাচ্ছে। কিন্তু কি একটা অবস্থা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। ভগবান, এইখানে যে একটা ডিম ছিল কোয়েলের, সেটাকে নিয়ে গেছে। না আছে ওই কোনায়, যাওয়ার সময় নিয়ে যাব। কি অবস্থা, এটাকে উল্টে দিয়েছে, খাচ্ছিল এর মধ্যে বসে বসে। এইখানে যে আর একটা ডিম ছিল, ডিমটাও ইঁদুরে নিয়ে গেছে। কোয়েলের একটা ডিম ঠিক মতো পাই না আমি, দুটো ডিম দেখেছিলাম বিকালে। ওই দেখো চোখ বুজে রয়েছে, ওটাকে ধরবো, ওর শরীর ভালো না। ওই দেখো একদিকে চোখ বুজেই থাকে। এই তো ধরেছি, দেখেছো চোখটা কিরকম জ্বলা জ্বলা। এক ফোঁটা দেবো চোখে। সামনে শুক্রবার অবধি যদিও ভালো থাকে, পরে নেই। ও মা, ফুটোও তো নেই। জোর করেই লোকটা আমাকে দিয়ে দিল এরকম। আমি বারবার বললাম নেব না, নেব না, নেব না। এক ফোঁটা দিয়েছি, হালকা একটু টোকা দেই যাতে ঢোকে।
দেখি এই চোখটা, এই চোখটা হালকা জ্বলা জ্বলা, এক ফোঁটা দিয়ে দিই, ব্যাস দুই চোখে দু ফোঁটা দিয়ে দিলাম। একে আমি বসিয়ে দিই। না ভালো হয়ে যাও তাড়াতাড়ি। ওই যে খেয়েছে, ওই যে খেয়েছে, দাঁড়া দেখাচ্ছি। ওই যে ককাটেল যেখান থেকে বেরোলো, ওই যে খোসা পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ? খোসা পড়ে রয়েছে ওইখানটা। এইমাত্র যে খেয়েছে তার প্রমাণ দেখো, এই যে ঝোল বেরিয়েছে, তার সাথে নোংরা মেখেছে, এই যে বুঝতে পারলে? এই দেখো কি একটা অবস্থা। যাক, এইটাকে আর এইটাকে নিয়ে আমি চলে যাই। তোমরা সবাই প্লিজ প্রে করো। এর নিচে দিয়ে যাবো। বেগম, তুমি কি একটা কোয়েল পাখির ডিম তা দেবা? দেখি দেবো, এই নাও, এই তো দিয়ে যাই। তুমি একটু ওই যে দিয়ে গেলাম, না তা দাও। যা বসো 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 বসো, কিছু বলবো না, বসো বসো বসো। চারিদিকে ঘুট ঘুটে অন্ধকার, আমি তো ভাবতেই পারছি না। এই দুটো ওইখান থেকে বেরিয়ে এখান দিয়ে ধেয়ে এখান দিয়ে নামলো, নেমে একদম ওইদিকে চলে গেল। ওরা ফ্যামিলি শুদ্ধ কি ওইদিকে থাকে, কোথায় থাকে কি জানি। এদিকে নেমে যায় সোজা, নেমে যে যায় কোথায় কি জানি, কোথায় নেমে যায় বলতে পারবো না। তো চলো আজকে চলে যাই।